আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত শেখ। জি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কোথা থেকে?
কানাডা থেকে বলছি।
জি বলেন।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি জানতে চাচ্ছি যে আমাদের যে ফেতরাটা তো খাদ্য দিয়ে হয়, তো ফেতরাটা আমরা খাদ্যই কিনে খাবে, নিজের আত্মীয় স্বজন দেশে এটা রোজার মধ্যে পাঠিয়ে দিয়ে ফেতরাটা ঠিক ঈদের আগে আগে যদি খাবার কিনে খেতে বলি, এটা কি জায়েজ আছে কিনা, এটা করা যাবে কিনা?
হ্যাঁ, কিন্তু তাদের হাতে, গরিবদের হাতে ফিতরাটা তুলে দেবেন ঈদের এক দুদিন আগে, আর না হলে ঈদের দিন সকালবেলা। জি, বুঝছেন? ঈদ গাহে যাওয়ার আগে বা ঈদ সালাত, আপনার ঈদের সালাত যে কানাডায় আপনি আছেন ওখানে ঈদের সালাত পড়ার আগে যেন ফিতরাটা আদায় হয়ে যায়, কিন্তু এখন নয়। এখন গরিবদেরকে এত আগে দিয়ে দিলে ফিতরা হবে না। সাহাবায়ে কেরাম সহিহ বুখারীতে রয়েছে যে তারা একদিন বা দুই দিন আগে দিতেন, এই জন্য 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এই দিনগুলোতে ফিতরা দিতে পারেন, তার আগে নয়। কেউ যদি 27 রমজান, 26 রমজান ফিতরা দিয়ে দেয়, ফিতরা হবে না। জি, সেটা দান সাদাকা হয়ে যাবে, পুনরায় ফিতরা দিতে হবে। বিষয়টা যেন মনে থাকে, এত আগে দেবেন না। একজনকে যাকে দায়িত্বশীল করেছেন যে তুমি ফিতরাগুলো বিতরণ করে, ওকে বলে দিবেন যে তুমি 29 তারিখ বা 30 তারিখ, হ্যাঁ, ঈদের একদিন আগে ফিতরাটা বিতরণ করে দিও।